একটা স্বাধীন দেশে পরাধীন হয়েছিলাম, স্বাধীনতার সুখ কি এখন আমরা যারা মজলুম তারা টের পাচ্ছি। মুক্ত জীবনে থাকলে কেমন লাগে এটা আমার চাইতে আপনি বুঝবেন না। তিনটা বছর বিনা কারণে ওরা আমাকে আটকিয়ে রেখেছে জেলখানায়। এটা একটা জিন্দা মানুষের কবর। আমার চাইতে আরো কঠিন অবস্থায় ছিল ব্যারিস্টার আরমান, আমান আজমি ভাই সহ এখনো পর্যন্ত বাংলার মাটির নিচে বহু জায়গায় আয়না ঘরের নামে মানবতার সাথে সবচাইতে বড় তামাশা করা হচ্ছে। আহ্বান জানা এখন যারা দায়িত্বে আছে, যেখানেই যে আছে তাকে বিনা শর্তে এই মুহূর্তে বের করে দেওয়া হোক। এটা যে কত বড় মানবতা বিরোধী অপরাধ। একাত্তর সালে যদি মানবতা বিরোধী অপরাধ করার কারণে পঞ্চাশ বছর পরে তাদের ফাঁসি দেওয়া যায়, রিসেন্ট যারা এই অপরাধগুলো করেছে এই পনেরো বছরে ওদের এক্ষুনি ফাঁসি দেওয়া দরকার। মানুষ কত বিবেকহীন হলে একটা মানুষকে কবরের মতো জায়গায় হাত পা বেঁধে, তাও এমনি এমনি না, এমনিতে যদি ফেলে রাখে তাও তো হয়। আমার সাথে যিনি ছিল মাওলানা মুফতি ফখরুল ইসলাম, হাতিয়ায় বাড়ি নোয়াখালী, লোকটা একটা ভালো মানুষ, অথচ তারে ধরে নিয়ে যেয়ে মাটির নিচে এমন জায়গায় রেখেছি, পেছনে হাত বেঁধে, চোখ কালো কাপড় দিয়ে বাঁধা। আমার পাশেই আমার ঘরেই ছিল উনি প্রায় তিন বছর। মাঝে মাঝে দুঃখের ওই কথাগুলো যখন বলতো আমি নিজেই চোখ দিয়ে পানি বের হয়ে যেত। মানুষ এটা করে। এখনো পর্যন্ত অনেকে জালেমদের পক্ষে স্ট্যাটাস দিচ্ছে। আপনি নিজেও জালেম, যার পক্ষে স্ট্যাটাস দিয়েছেন সে তো বিশ্ব জালেম। সরকার যারা দায়িত্বে আছেন আমরা আহ্বান জানাবো, আমরা যেহেতু ভুক্তভোগী, আমিও মাটির নিচে থেকে এসেছি, যারা আছেন বাংলাদেশের যত আয়না ঘর আছে একটাকেও বিলুপ্ত না করে এটা টুরিস্টদের স্পেস হিসাবে এটা দেখে যাওয়ার জন্য এই জায়গাগুলো রেখে দেন। পৃথিবীর মানুষ যেন বোঝে যে এই পৃথিবীতে একজন জালেম ছিল। আপনি তো দুই দিনও বাড়ির বাইরে যেয়ে থাকতে পারেন না, আর লোকটা জানেই না যে দুনিয়া নামে কিছু আছে কিনা। ব্রিগেডিয়ার জেনারেল এত বড় বিচক্ষণ একটা লোক বের হওয়ার পরে আমান আজমি কি কান্নাকাটি করছিল না যে আমি আলো দেখতে পাইনি এই দশ বারো বছর, আলো কি আমি জানি না।
এদেরকে আল্লাহ মাফ করবে বলে আমার তো মনে হয় না, কারণ কোরআনে কারিমে আছে আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, জালেমদের আমি আল্লাহ পথ দেখাই না, হেদায়েত দেই না। এই জন্য জালেমরা যা করেছে ওদের দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। দুনিয়া তো শেষ করেছে, কারণ জালেমদের এখন কেউ মায়ার নজরে দেখছে। এই যে কালামানিকের যে অবস্থা, একটা বিচারপতি গলার ভেতরে গামছা দিয়ে কলার ধরে মনে হচ্ছে যে কি পেয়েছে, আসলে তো কি পেয়েছে। কে যেন লিখেছে ভারত থেকে একটা মাগুর মাছ ভেসে এসেছে। শয়তান আলেমদের সাথে যা করেছে, ও লিস্ট করেছিল আলেমদের একশো ষোলো জনের নাম নিয়ে মন মতো আমার নামও ঢুকিয়েছে। আমি জেলখানায় বসে পেপারে দেখলাম যে আমার নাম আছে। এখন এই জালেমদের একশো ষোলো জনের টার্গেট এবং তালিকা করা দরকার, আর বাংলার জনগণের হাতে দেওয়া দরকার যে নে যা করবি কর। ওরে যেমন কিল ঘষি দিয়ে ওর শুনলাম যে অন্ডকোষ উড়িয়ে গেছে, উড়িয়ে যাওয়াই দরকার, কারণ ও দিয়ে করবে কি? ওই শয়তানের সাথে যে সংসার করেছে সেও মরেছে, তার রুচি নিয়েছে কি করে ওর বিছানায় থাকতে? ও একটা মানুষ, ও মানুষ নামে একটা কলঙ্ক। যে আচরণ করে আর যে উগ্র কথাবার্তারা বলে, এই যদি হয় একটা বিচারপতি, তাও হাইকোর্টের, সুপ্রিম কোর্টের, তার দ্বারা কত মানুষ অবিচারের কারণে আজ হাজারো মানুষ তার কারণে জেল খাটতেছে, দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে। আল্লাহ এমনি ধরেছে, ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, তোমার রবের ধরা বড় শক্ত ধরা। এমনিতে আমি কাউকে ধরি না, যদি একবার ধরি ওরে বাপ বলার সময় দেই না। এই জন্য জালেমদের জন্য দোয়া করেও লাভ নেই। অনেকে বলে হুজুর মাফ করে দোয়া করেন, মাফ করে আমি করব কি? আমার সাথে তো একা অপরাধ হয়নি। এই গুমের ঘরে হাজারো মানুষ আমার সামনে কান্নাকাটি করতো, সাততলায়, নিচতলায়, মাটির নিচে বহু মানুষ দুই বছর তিন বছর পড়ে আছে, কেউ জানেই না। ওর বাড়ির লোক মনে করে মরে গেছে। আমি একা মাফ করলে আমি মাফ করবো কোন কারণে? আপনি আমার জায়গায় থাকলে আপনিও মাফ করতেন না। এই বিনা কারণে জুলুমের শিকার হয়ে এখনো পর্যন্ত শয়তানরা বসে আছে, এখনো ষড়যন্ত্র চালাচ্ছে, দেশে পারছে না বিদেশে করছে। আমার যা ক্ষতি করে দিলেন, আমার মা বাবা, স্ত্রী, এমনকি আমার মেয়েটা এখনো পর্যন্ত আমার কাছে আসে না। ওরে এক বছর রেখে গিয়েছিলাম, এখন ওর বয়স চার বছর। ও আমার চেনেও না, ডাকেও না, আমার কাছেও আসে না।
আমার একটা দুঃখ না, আমরা যদি অপরাধ করতাম তাহলে আমরা দিতে পারতেন, কিচ্ছু জানি না, আন্দাজে ভুয়া মিথ্যা মামলা দিয়ে। আজকে ডক্টর ইউনূস ঘোষণা দিয়েছে যত মিথ্যা মামলা আছে বাংলাদেশে এই বৃহস্পতিবারের আগে সব যেন নষ্ট হয়ে যায়। লোকটার অ্যাক্টিভিটিস, কথাবার্তা, যে কাজকর্ম যা দেখছি, এভাবে যদি কিছুদিন চলতে থাকে এদেশ থেকে সত্যিই যে জুলুমগুলো হয়েছিল কিছুটা কিছু ক্ষত কাটবে। তাকে সময় দেওয়া দরকার। যারা আছে তাদেরকে আমরা সময় দিতে চাই, অত তড়িঘড়ি করার দরকার নেই। গতকালকে যারা এই তড়িঘড়ি করেছিলেন, কি আনসার নাকি কিসের আনসার? পুলিশ ছাড়া এদেশ যদি চলতে পারে আনসারের কোনো দরকার নেই, ও ছাতা বিলুপ্ত করে দেওয়া দরকার। আরে নয় সাল থেকে তেইশ সাল পর্যন্ত যারা ঢুকেছে, একে একটা মানুষের জাত ঢুকেছে। মানুষের জাত যদি এই কয় বছরে ঢুকতো তাহলে রিমান্ডে আমার মতো এরকম একটা নিরীহ মানুষ, আমার শরীর চলে না, আর আমার সাথে যা করেছে, চোখ কালো কাপড় দিয়ে বেঁধে, পেছনে হাত হ্যান্ডকাপ দিয়ে বাঁধলে হাত এমনি কেটে যায়, মাজায় দড়ি দিয়ে মনে হচ্ছে ছাগল টেনে নিয়ে যাচ্ছে। কিচ্ছু জানি না ওই বিষয়ে, আন্দাজে এগারো ঘন্টা টাঙিয়ে রেখেছে। কত বড় কষ্ট ভেতরে থাকলে কথাগুলো বের হয় বলেন তো। আর গালি গালাজ তো সব ফ্রি, আমারে গালি দিলে তো হয়। কোরআনের পাখি বিশ্বনন্দিত মুফাসসির, যার জুতা সাফ করার যোগ্যতাও ওই শয়তানদের নেই, তার মা মাতালি তুলে কি গালি দিত। এই কাউন্টার টেরোরিজমের যে লোকটা দায়িত্বে ছিল আসাদুজ্জামান, একটা টাটকা নির্ভেজাল শয়তান। গত পরশুদিন সরকার ওরা একেবারে ওএসডি করে বাদ দিয়ে দিয়ে যা, এবার ঠেলা বুঝবে, জনগণ পিটিয়ে মেরে ফেলবে। মানুষকে বলছে যে এ হুজুরকে মারো, যারা অফিসার ছিল ওর নিচে, আমারে দেখিয়ে বলছে যত পারো পিটা। কি আমার দোষ কি? বলে আমরা যা যা বলতে বলি এইগুলো আপনি ম্যাজিস্ট্রেটের সামনে যেয়ে বলবেন, যদি না বলেন আপনার বউ তুলে নিয়ে আসবে। ওদের চরিত্র দেখেছেন? হেদায়েত কামনা করবো না ওদের, কারণ ওদের হেদায়েত আল্লাহ দেবে না। আল্লাহ লা ইয়াহদিল কওমা জালিমিন, আল্লাহ জালেমদের হেদায়েত দেয় না। জোর করে আমি যদি করি তাহলে কোরআন তো মিথ্যা হয়ে যাবে। কি আপনি ভুল ধরেন? আমি বলেন না হুজুর দোয়া করেন, দোয়া করে করবো কি? ওদের জন্য তো দোয়া করা নিষেধ। ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি। সূরা তাওবার চুরাশি নাম্বার আয়াতের প্রথম অংশে জানিয়েছেন, হে নবী, দোয়া করা দূরের কথা, ওরা মরে গেলে কবরের পাশেও দাঁড়াবেন না।
এই জন্য যে মানুষগুলো আমাদেরকে সত্যি এই মুক্ত জীবন, এটা যে কত বড় নিয়ামত, এই নিয়ামতের শুকরিয়া আদায় হবে তিনটা পদ্ধতিতে। এক নম্বরে মুখে স্বীকার করা লাগবে যে না, এটা আমরা নিয়ামত হিসাবেই পেয়েছি, একটা মুক্ত জীবন পেয়েছি। আজকে কুষ্টিয়াতে বাংলাদেশে জামাত ইসলামী কর্তৃক আয়োজিত কুষ্টিয়া জেলা শাখার পাঁচশত আলেমের আয়োজন করেছিল অডিটোরিয়ামে। যত রকমের আলেম আছে, সে যে ঘরনার হোক, সব যেহেতু এক হয়ে গেছে, সবাইকে ডাক দিয়েছিল। অথচ পাঁচশো না, পাঁচজন যদি এই পাঁচ তারিখের আগে এক জায়গায় হইতো, ষড়যন্ত্র করছে বলে ধরে নিত। কি অবস্থায় ছিলেন আপনি টের পাচ্ছেন? সুতরাং একটা নিয়ামত, এ নিয়ামতের শুকরিয়া আদায় হবে মুখ দিয়ে বলার দ্বারা, যেটা আমরা বলছি যে হ্যাঁ আসলে এটা নিয়ামত। দুই নাম্বারে মনের ভেতরে একটা আলাদা শান্তি পাওয়া যাবে, সেটা আমরা পাচ্ছি। জালেমরা পাবে কেন? কোরআনে কারিম জানিয়েছে, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। সূরা বানী ইসরাইল পনেরো নম্বর পারার নয় নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইনের বিরাশি নম্বর আয়াতটা, এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে পাবেন। আল্লাহ পাক বলেন, হে নবী, এ কোরআন নাজিল করার ধারাবাহিকতায় এমন এমন বিধান আমি দিয়েছি যেটা মুমিনদের জন্য, ইমানদারদের জন্য শেফা হিসাবে কাজ করবে। এটা যদি সত্যিই রোগ মুক্তির কারণ হিসাবে দেখতে চান, দায়িত্বে যারা আছেন আহ্বান জানাচ্ছি, এ দেশে যত রকমের রোগ আছে এ রোগগুলোর জন্য চিকিৎসা করা লাগবে আল্লাহর কোরআন দিয়ে। আপনারা চুরি মুক্ত করার ঘোষণা দিচ্ছেন, মানুষের তৈরি করা আইন দিয়ে চুরি মুক্ত করা যাবে না, চোর মুক্ত হওয়া সম্ভব যদি সূরা মায়েদার আটত্রিশ নাম্বার আয়াতটা সংসদে কার্যকর হয়ে যায়। আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ ইলা আখিরি আয়া। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের ভেতরে যেটা জানিয়েছেন, সত্যিই যদি আমরা চুরি মুক্ত ঘোষণা দিতে চাই যে বাংলাদেশ চোর মুক্ত, আপনি আয়াতটা পাশ করেন এই দেশে, কোরআনের কথা মিথ্যা না, একশো ভাগ কার্যকর, আপনি চুরি মুক্ত দেশ পেয়ে যাবেন। জেনা মুক্ত করার জন্য আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, কোরআনে কারিমের সূরা নূরের এই আয়াতে আল্লাহ যে নির্দেশ দিয়েছেন, এটা যদি আজ দেশে আমরা অ্যাপ্লাই করতে পারি, সত্যি কথা বলছে দেশে জেনা থাকবে না। জেনা করার কথা মনে উঠলে স্বপ্ন দোষমতো হয়ে যাবে।
এখানে হাজারো হাজি, এই যে সভাপতি ও হাজি, আমি ষোলো সালে গিয়েছিলাম, এই যে চাটিয়াল ময়দানে নয় তারিখে পড়ে থাকে মানুষ, লক্ষ লক্ষ মানুষেরা পড়ে আছে, খোলা আকাশের নিচে কোনো বেড়া দেওয়া নেই, যুবক যুবতী পাশাপাশি শুয়ে আছে, কোনো পাহারাদের নেই, বেড়া দেওয়া নেই, কিচ্ছু নেই, কিন্তু কেউ কারো দিকে তাকায়ও না। খারাপ ধারণা তো দূরের কথা। আবহমান কাল থেকে চলে আসতেছে, আজ পর্যন্ত পৃথিবীর মানুষ এই তথ্য দিতে পারে না, এ রেকর্ড নেই যে ওখানে পাঁচটা মেয়ে ইজ্জত হারিয়েছে। কথা বলেন না কেন? পাঁচটা মেয়ে হাইজ্যাক হয়ে গেছে, কথা বলেন না কেন? এটা এমনি এমনি হয়েছে? কোরআনের যে নির্দেশ আর যে আইন, এটা ওখানে থাকার কারণে ওটা যে নিরাপদ। বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে যদি আয়াতটা কার্যকারী করা যায়, এই দেশেও ওই ময়দানের মতো এ দেশটাও শান্তি, স্বস্তি, নিরাপত্তায় আল্লাহ ঢেকে দেবেন। এজন্য কোরআন নাজিল করার ধারাবাহিকতায় যে ঔষধগুলো আল্লাহ দিয়েছেন, এটা মুমিনদের জন্য শেফা, রোগ মুক্তির কারণ। যত রকমের রোগ আছে এর ভেতরে চিকিৎসা আছে। আমাদের ভেতরে মানুষ হিসাবে হিংসা থাকতে পারে না পারে না? এই হিংসা দূর করার জন্য আল্লাহ ঔষধ দিয়েছে কোরআনে। এত হিংসা আমার দলের লোকের হোক, আমার হোক, অন্য কারো যেন না হয়, এরকম মানুষ দেশে নেই। এক লোক চাষবাস করত, মাটি নাঙ্গল দিয়ে চাষ করতে গিয়ে একটা টোপলা পেয়েছে। চিন্তা করছে কি দেখি, বাড়িতে নিয়েছে, ভেতর থেকে একটা দৈত্য বের হয়ে বলছে, মালিক কি চান? কি চাই মানে? যা চাবেন আমি তাই এনে দিতে পারবো, কিন্তু সমস্যা হচ্ছে আপনি যা চাবেন আপনাকে দেব, আপনার পাশে যে থাকবে ওই জিনিস তার ডবল হয়ে যাবে, আমার দরকার নেই। বাড়িতে নিয়ে স্ত্রীকে বলছে এটা নাড়বা না। উনি মাঠে গেছে, মেয়ে লোককে যেটা নিষেধ করবেন, নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের ঝোঁক সারা জীবন একটু বেশি। ওরে বলেছে এটা নাড়বা না, খোলবা না, অবশ্য দেখি কি আছে, যে খুলেছে দৈত্য বের হয়ে বলে, মালিক কি চান? কি চাই মানে দেখো না কি ঘরে আছি, আমি একতলা বাড়ি চাই। ও তো জানে না যে আমার একতলা হলে পাশের বাড়ি কয়তলা হবে।
যেই বলি যে আমার একতলা বাড়ি চাই, আশপাশের সব দুইতলা হয়ে গেছে। লোকটা বাড়ি থেকে মাঠে থেকে বাড়ি এসে দেখে না, কই আমার বাড়ি কই? কষ্ট করে বাড়িতে গিয়ে বলে কই সেই সেই সে টোপলা কই? বলছে নাড়া দিয়ে ফেলিস। তুমি তো নাড়া দিলে, বাইরের অবস্থা জানো যে না, এই দেখো বাড়ি চেনা এখন দোষকার, কি করবো? এটা আবার নিয়ে আসো। নাড়া দেওয়ার পরে দৈত্য যখন এসেছে বলে কি চান? কে চাই বসো না, আমার এক চোখ কানা করে দাও। আমার যদি এক চোখ কানা হয় তে সবার কয় চোখ কানা হবে? কি হিংসা! আমার হোক অন্য কারো না হোক, এ রোগ মুক্ত করার জন্য কোরআনে কারিমে আল্লাহ বিধানও দিয়েছেন।